হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। ব্লগ বলতে পারো, এটা ব্লগ না, কিছু কথা তোমাদেরকে আজকে আমি শেয়ার করছি। তো যারা বাড়ির বড় তাদের উদ্দেশ্যে কিছু কথা তোমাদেরকে আমি আজকে বলতে চাই। আর দেখো, তোমরা বিবেচনা করে দেখো যে এগুলো সত্যি কি না, না মিথ্যে কথা বলছি, না কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও, ঠিক আছে? তো হচ্ছে কিছু, হ্যাঁ, আমাদের পৃথিবীতে অনেক বাড়ির বড় আছে, বাড়ির ছোট আছে, হ্যাঁ, বাড়ির বড় বৌমা আছে, বাড়ির বড় ছেলে আছে, অনেকে আছে, বাড়ির ছোট ছেলে আছে, ছোট বৌমা আছে, এরকম অনেকেই আছে। অনেক যারা বড় তাদের উদ্দেশ্যে কিছু কথা তোমাদের কাছে আমি শেয়ার করি। তোমরা সবসময় দায়িত্ব কর্তব্য পালন করে যাও, ঠিক আছে? ভালো থাকার আশাটা সেটা কেউ চিন্তা করবে না, তোমরা সবসময় খালি সবার দায়িত্ব কর্তব্য পালন করে যাবে, ঠিক আছে? করে যাও। আমাদের মতো মানুষ, আমাদের মতন বাড়ির হাউস ওয়াইফ, বাড়ির বড় ছেলে, সবসময় খালি তোমরা দায়িত্ব কর্তব্য পালন করে যাও, ঠিক আছে? এরপরে যে ছোট যারা আছে, ঠিক আছে, ছোট যারা আছে তারা কোনো দায়িত্ব কর্তব্য পালন করবে না, না, তাদের করাটা উচিতই নয়। কেন করবে তারা? তারা কেন করবে? তারা তো বাড়ির ছোট, তারা সবসময় আদরে থাকবে, যত্নে থাকবে। হ্যাঁ, তারা বাড়ির ছোট, সবসময় আদরে থাকবে, তাদেরকে তোলা তোলা করে রাখা হয়। আর যারা বাড়ির বড় তাদেরকে সবসময় সব দায়িত্ব কর্তব্য তাদের উপরে ছেড়ে দেওয়া হয়, তুমি করো, তুমি চলো, ঠিক আছে, তোমরা করো। ছোটরা সবসময় আদর যত্নে তোলা তোলা করে থাকবে, ঠিক আছে? তোলার মধ্যে একদম সুন্দর করে তোলার মধ্যে শুইয়ে রাখবে ছোটদেরকে। বাড়ির আশেপাশে সব জায়গাতে দেখি, আমি কারো কথা শুনবো না যারা বাড়ির ছোট, ঠিক আছে? নিজের নিজের ভালো চায়, দশজনকে নিয়ে খাওয়ার। যদি এরকমই বড়রা যদি এরকমই চাইতো বিয়ে, মানে বিয়ের পর পর, হ্যাঁ চাইতো, তাহলে নিজেদের মতো নিয়ে থাকতে পারতো। না, আমি একা ভালো থাকবো, আমি কাউকে নিয়ে থাকবো না, হ্যাঁ আমার একা একা খাবো, একা দাবো, একা চলবো, ঠিক আছে, আমি আমার সবাইকে নিয়ে থাকবো, আমি অন্য কোনো ঝুট ঝামেলা নেবো না। বড়রা চাইলে এটা কিন্তু করতে পারে, কিন্তু করে না কেন? তাদের দায়িত্ব কর্তব্যটা বেশি, কারণ তাদেরকে বড় হয়ে পৃথিবীতে পাঠিয়েছে বড় সবার দায়িত্ব কর্তব্য পালন করার জন্য, ঠিক আছে? ছোটোদেরকে ওটা পাঠায় না। অনেকে যে ভাবে যে না ছোটরা দায়িত্ব কর্তব্য পালন করে, তারা মন থেকে কোনোদিনও করে না। যারা ছোটো আছো দেখতে পারো, তারা মন থেকে কোনোদিনও করে না। আর বড় যারা থাকে তারা সরল সিধা বেশি থাকে, আর সব চায় যে না আমাদের শখ ফুর্তি আনন্দ, আমাদের মনের ভিতরে যে যত ইসে আছে, যত যে একটা চাপা ভাব আছে, এটা চেপে থাকুক, এটা আমি বের করবো না, সারাটা জীবন এইভাবে চলতে পারবো, তাতে আমাদের শখ ফুর্তি আনন্দ কিছু বিসর্জন হলে হবে, কোনো আসে যায় না, এরকমটা ভাবে, বুঝলে তো? সবাইকে যত্ন আত্তি, সবাইকে ভালোবাসা, ভালো ভালো থাকা, বাড়ির সকাল থেকে শুরু করে রাত্রে অবধি কে কোনটা পছন্দ করে, কে কোনটা ভালো লাগে, কার কোনটা পছন্দ করে না, সেগুলো তুমি সব দেখবে, ঠিক আছে? আর তোমার ইচ্ছার বিরুদ্ধে তুমি যদি ইচ্ছা একটা কিছু কাজ করতে চাও, তোমার মতন করে তুমি যদি চলতে চাও, তোমার মতো স্বাধীনভাবে যদি চলতে চাও, তখন বলা হবে হে ও ভালো না, ও হ্যাঁ ওই মেয়ে ছেলেটা ভালো না, ওই ছেলেটা ভালো না, ও বউর কথা শোনে, ও হচ্ছে নিজের মতন চলে, ওই মেয়ে মানুষটা ভালো না, আমরা এটা বলি, ঠিক আছে? বড়দেরও তো মন আছে, তাদের তো নিজের ভাবে চলার ইচ্ছা আছে, কিন্তু এই ছোটরা তখনও ভাবে না। বাড়ির ছোটো যারা থাকে না, তারা কখনো ভাবে না যে বড়, তারা তো সারা জীবন দায়িত্ব কর্তব্য পালন করেই গেল, তাদের গায়ে লেখাই থাকে তুই বড়, তোকে সবসময় সহ্য করতে হয় বেশি, তুই গাধা, তোকে সহ্য করতে হয় বেশি, তুই ভুল করলেও তোর দোষ, তুই খারাপ করলেও তোর দোষ, ঠিক আছে? হ্যাঁ, এরকম দেখে আসছি, অনেক অনেক দেখে আসছি। এখন সবার নিজেদের লাইফের মধ্যেও এরকম হয়, আর আমার লাইফেও এরকম হয়, ঠিক আছে? তারা কখনো মানে ভাবে না ছোটরা যে বড়দেরও একটা মনের ইচ্ছা আছে, তাদেরও মন চায় ঘুরতে ফিরতে খেতে মিলতে, সব তাদেরও মন চায়, তাদের উপর সব দায়িত্ব কর্তব্য তারাই পালন করবে। আমরা একটু করে দেখি, আমরা ছোট, আমি সবার দায়িত্ব কর্তব্য আমরাও নিই। তারা তো সব দিকে ম্যানেজ করে না আমাকে, আমি যেহেতু বাড়ির বড়, আমি সবার মন জুগিয়ে চলবো, তাহলে তোরা কেন পারিস না? তোরা তো ছোট, কেন পারিস না? ছোট বলে সব দিকে মাপ, সবসময় বাড়ির বড়রাই করে যাবে? হ্যাঁ, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো আমি বলছি। এখন তোমাদের কার খারাপ লাগবে কার ভালো লাগবে তাতে আমার কোনো আসে যায় না। আর বাড়ির বড় বলো ছোট বলো বৌমা বলো, তাদের সবসময় তারা নিজেদের ভালোটা চায়, কখনো চায় না যে দশজন মানুষকে নিয়ে আশেপাশে সবাইকে নিয়ে ভালোভাবে চলবো, খাবো দাবো। সবসময় তারা নিজেদেরটা চায় যে আমি এভাবে চলবো, ঠিক আছে, আমি একা খাবো, আমি একা চলবো, আমি একা পথ চলবো, ঠিক আছে, আমি আমার স্বামীকে নিয়ে চলবো, আমি আমার বউকে নিয়ে থাকবো, আমি কারোরটা ইসে করবো না। তারা বাড়ির বড় করো না, লাভ নেই, দিন শেষে তোমারই দুর্নাম, বুঝলে তো? দিন শেষে যতটুকু করো না কেন সবসময় ছোটরাই সবসময় প্রাউড ফিল করে, সবসময় ছোটদেরকে দামটা দেওয়া হয়। যারা বাড়ির ছোট তারা কোনো দায়িত্ব কর্তব্য করবে না, বুঝলে তো? তারা কোনো দায়িত্ব কর্তব্য করবে না, সবসময় তারা মানে তাদের ভালোটাই দেখবে, নিজের নিজের পথ চলা, নিজের খাওয়া দাওয়া, নিজের একা একা থাকা, সেটাই দেখে। আর যারা বাড়ির বড় তারা সবসময় চেষ্টা করে সবাইকে মিলে নিয়ে খাবার, সবাইকে মিলে নিয়ে চলার, ঠিক আছে? তারা তাদের শখ ফুর্তি আনন্দ কখনো দেখে না যে আমার শখ ফুর্তি আনন্দটা আমরা সবসময় চালিয়ে যাব। তো আর কিছু কিছু বাড়ির ছোট মানুষ আছে, ছোট বেশিরভাগই ছোট ওরকমই হয়, যে তারা সবসময় চেষ্টা করে নিজের মতন চলা, নিজের মতন নিজে খাওয়া দাওয়া কেমন করবো, নিজের মতন চলবো, হ্যাঁ, কাউকে দেখবো না, সবসময় আমি দায়িত্ব কর্তব্য এড়িয়ে চলবো, এরকমভাবে। আর বড় যারা, তারা সবসময় চেষ্টা করে না সবাইকে নিয়ে, চার পাঁচজন বাড়িতে যতজন থাকবে না কেন আশেপাশে সবাইকে নিয়ে ভালোভাবে একটা সুস্থ জীবনযাপন করার, ঠিক আছে? তো সেই সুস্থ জীবনযাপনটা ছোটরা চায়। বাড়ির বড়দের উদ্দেশ্যে এই কথাগুলো তোমাদেরকে আজকে আমি বললাম। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, আজকে পর্যন্ত এই পর্যন্তই। আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye. হ্যাঁ, এগুলো না মানুষের মনে থাকে, কিছু কথা শেয়ার করার ইচ্ছাও করে। তো তোমাদের সঙ্গে, তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার তোমরা, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো হচ্ছে চলো আজকে এই অবধি, আবার কালকে একটা নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা হবে। আর যা বলার আমার খুবই ইচ্ছা ছিল, তাই কথাগুলো বলতে পেরে আমি খুব শান্তি পেলাম মন থেকে। তো অনেক বকর বকর করে ফেললাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা।